এই যে মন্দিরে হামলা, মসজিদে হামলা, প্যাগোডায় হামলা, গির্জায় হামলা, কেন রে ভাই? এই যে মুসলমানের উপরে হামলা, হিন্দুদের উপরে হামলা, খ্রিস্টানদের উপরে হামলা, এই হামলাগুলো আসলে কেন? আসলে ইসলাম ধর্মের অর্থটা কি? ইসলাম ধর্মের অর্থ হলো থেকে শান্তি। আপনি মসজিদে যান, ওইখানে মুসলমানদের সব মুসল্লি পাবেন, মুসলমানদের সব লোক পাবেন। আপনি হিন্দুর হিন্দুদের মন্দিরে যান, ওখানে সব সময় হিন্দু পাবেন। আপনি প্যাগোডার বাদে ওখানে বৌদ্ধিস্ট পাবেন। আপনার খ্রিস্টানদের ওই যে ধর্মস্থল আছে ওইখানে যান, খ্রিস্টান পাবেন। আপনি হসপিটালে যান, সেখানে কি পাবেন? আপনি অসুস্থ হয়ে হসপিটালে যান, সেখানে আপনি কি পাইবেন? সেখানে আপনি কি পাইবেন? সেখানে আপনি তো ওইখানে লেয়া নাই যে এই ওয়ার্ড হিন্দুদের, এই ওয়ার্ড মুসলমানদের, এই ওয়ার্ড খ্রিস্টানদের, এই ওয়ার্ড বৌদ্ধিস্টদের। এটা তো ভাই কোনো জায়গায় লেখা নাই। আমরা কেন এগুলা করি ভাই? আমরা কেন এইভাবে আমরা একজন একজনের উপরে হামলা, একটা মুসলমানের উপরে হামলা, হিন্দু মুসলমানের উপরে হামলা, মুসলমান হিন্দুদের উপরে হামলা, কেন রে ভাই? আমরা সবাই তো একটাই পরিচয়, আমরা তো মানুষ, আমরা তো সবাই একটাই পরিচয় থাকা উচিত, আমরা তো মানুষ। শান্তি, ইসলাম ধর্মের অর্থ হইল শান্তি। আমরা তো চাই শান্তি ভাই, আমরা তো চাই না কারো উপরে কেউ হামলা করুক। আমরা তো চাই না হিন্দু ভাই আমাদের উপরে হামলা করুক, আমরা হিন্দু ভাইদের উপরে হামলা করুক, খ্রিস্টান ভাই বৌদ্ধদের হামলা করুক, বৌদ্ধ ভাই খ্রিস্টানদের হামলা করুক, আমরা তো এটা চাই না। আমরা তো চাই যে সবাই শান্তিপূর্ণভাবে তার তার ধর্ম শেষে পালন করুক, তার তার ধর্ম শেষে পালন করুক। আমরা তো চাই না যে মসজিদের উপরে হামলা দেখ হিন্দুরা হিন্দুদের মন্দিরে হামলা দেয়, আমরা গির্জায় হামলা দিই, এটা তো কেউ চায় না ভাই। তার তার ধর্ম শেষে পালন করো। আপনি স্কুলে যান, আপনি স্কুলে গেলে কী পাবেন? স্কুলে গেলে গেলে এই লেখা আছে, এই বেঞ্চে হিন্দু বসবে, এই বেঞ্চে মুসলমান বসবে, এই বেঞ্চে খ্রিস্টান বসবে, এই বেঞ্চে বৌদ্ধ বসবে। এটা কি কোনো জায়গায় আসছে ভাই? তা আমরা কেন ভাই এটাকে ইয়া করে দিতেছি? কেন রে ভাই আমরা কেন এগুলো ইয়া করে দিতেছি? আমরা কেন মানুষ হইতে পারি না ভাই? আমরা কেন এখনও মানুষ হইতে পারি না? আমার মন মানসিকতা কেন এমন ভাই? আমরা মন বাজারে যান, আপনি বাজারে গেলে কি আপনি বলতে পারেন এই সিরিয়ালে আপনি বাজারে ঢুকবেন, এই সিরিয়ালে মুসলমান যাবে, এই সিরিয়ালে হিন্দু যাবে, এই সিরিয়ালে বৌদ্ধ যাবে। বাজারে কি আপনি এগুলো আলাদা করতে পারবেন? আপনি হোটেলে খাইতে যান, আপনি কি এগুলো ইয়ে করতে পারবেন? আপনি বাসে চড়েন, এই সিট লেখা আছে, এই সিট হিন্দুদের জন্য, এই সিট এই সিট মুসলমানের জন্য লেখা আছে ভাই। আমরা কেন এই সিট বৌদ্ধদের জন্য লেখা আছে? আমরা কেন ভাই এগুলো আমরা ভেদাভেদ, আমরা তো মানুষ, আমরা তো ভেদাভেদ করি কেন, কেন জন্য ভাই? হিন্দুদের মন্দিরে মুসলমানের হামলা, মুসলমানের মসজিদে হিন্দুদের হামলা, বৌদ্ধদের ইয়াতে খ্রিস্টানদের হামলা, কেন ভাই? আমরা কি জন্য আমরা এগুলো করি? আমরা আসলে তো চাই একটা শান্তি, তার তার ধর্ম শেষে পালন করুক, আমরা চাই শান্তি। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আমরা তো ছোটোবেলা থেকে এটাই পড়ে আসছি ভাই, মানুষ আমরা প্রথম, আমরা মানুষ হতে হবে, আমরা সর্বপ্রথম মানুষ হতে হবে ভাই। আমাদের ভিতরে এখন আর মানুষত্ব বলে এমন দিয়ে একটা জবন আসছে ভাই, মানুষত্ব বলতে কিছু নাই, বুঝছেন? মানুষত্ব বলতে কিছু নাই। আমরা সর্বপ্রথম আমাদের মানুষ হতে হবে, তারপরে সব কিছু ভাই। আপনি মুসলমান মুসলমানের ধর্ম পালন করবে, হিন্দু হিন্দুদের ধর্ম পালন করবে, সবাই যার যার ধর্ম শেষে পালন করবে।
দরকার নাই তো কেউ কারো ধর্ম নিয়ে কথা বলার, কেউ কারো ইয়া নিয়ে কথা বলার। সবাই আসেন, সবাই আমরা একসাথে চলার চেষ্টা করি। সবাই যার যার ধর্ম শেষে পালন করবে। আসেন আমরা সবাই সবাইকে ভালোবাসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানুষ হওয়ার চেষ্টা করবেন। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।